হ্যালো হরি।
হ জামাই বাবা, আমি তোমার হরি।
উহিলাব্বা কো হরি?
জামাই তোমার হর তো বাইত না।
হরি, আমি অনেকদিন ধরে ভাবতেছি একটা কথা কইয়াম, মোবাইলে কইতাম না, ও আমি আইতাছি, আহেরানের কইতাছি।
মস্তু তোমারে যে জামাই বানাইছি বহুত একটা ক্যাপাসিটি করে জামাই বানাইছি। আমার তো আবার জি নাই, কিন্তু কি হবো হ্যাঁ রে উহিল বানাই দিছি বুঝছো না? নাইলে কি তোমার লগে আমি লক্ষ্য করে পাইতাম? হগলো তো আইলে ফেস নাই, তুমি আইলে।
ও আমার উহিল হরব্বাটা কই গেছে?
তোমার আব্বা বাড়িত নাই।
এই বয়সের হৌরিদের জ্বলন্ত আগুন, এই বয়সের হৌরিদের জ্বলন্ত আগুন, কাঁচা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে জাল, হরি দেও ঠেলা, হরি দেও ঠেলা, দুমদারাকা গুটি লালে লাল, হরি দেও ঠেলা, হরি I love you.
I love you too জামাই।
কাহা কমান জানা।
Hari
আরেকবার এটা দেখি।
Hari I love you.
I love you too জামাই।
বাস্তা তোমার হিসাব কালা করাম, যাও কখন যাও গা।
Hari আইনের ছাড়া আমি বাঁচতাম না।
না থাকা শুনে যায়।
দরকার নাই তোমার সুদের হিসাব আমি কালা করতে, যাও তুমি যাও।
হরি
এই সালমা, সালমা, আরে করতে পারিও কে শব্দ হইতাছে ঘরের ভিতরে?
কি কও
হ্যাঁ বাইরে করতে পারিও।
কিসের
ঘরের ভিতরে কিরকম একটা শব্দ হইলাম আমি।
কই শব্দ পাইছো?
এই
আসসালামু আলাইকুম হুরাব্বা।
ওয়ালাইকুম সালাম। বাবা জামাই
ও এ ভালো আছেন নাকি?
বালা রাখছো কই?
এ মানে মুরগি আন্ডা পারে না,
মুরগি আন্ডা বাড়া তুমি সাঙ্গে তলে কে আমার?
মুরগির আন্ডা লেগে গেছিলাম, মুরগির আন্ডা।
এবার তুই মুরগির আন্ডা লাগাইছস, এটা ভালো কথা। ঘরের ভিতরে গান শুনছি কে? আর একটা শব্দ পাইছি। হ্যাঁ
আরে হোর আমার বুঝে না।
ওরা কি বুঝবো?
আমি দেখে গেছি কাহা লইছি।
এই হ্যাঁ এটা কেডা?
মসুর বউ তোমার জি।
কি? ও হুশ নাই, হুশ নাই। আচ্ছা তোমার বিয়ার মধ্যে উহিলে কেন পাপ করছি? সেদিন গাইছে কো মুরগি বাগি দিবার আইছি, আজ গা হ্যাঁ আন্ডার লাগিয়াইছে, আরেকদিন হ্যাঁ ছাগল বাগি দিবার আয় আয় হারে এটা অবস্থা করে আমার সরম হরে কই না মানুষের টাইম।
কাহা আগের থেকে সন্দেহ করতাম, এলিগে মিলাই তোমার দিয়ে দিলাম উহিল হোর হরি লাগবো, ও হানা আর এটা করতো না, তো ও হানার বেশি করতেছে।
ও এ বিচার করে এটা
এই বেড়ি আন্যের জামাইরে দেখে রাখবার হয় না।
দেখ আর কত রাখতাম, খালি ফায়েসা আই পরে।
ইয়া মুহে আমার আব্বাটা কোনে যায়?
আব্বা
হুই মাতার করলি বাস্তা তুমি তো হুন্নি হেলছ, এটা মানুষের কই না যায়। আমার
হোর আব্বা কি শুনছে, কি শুনছে, এটা শুনছে, কি ভাবছা শুনেন না?
বাস্তাটা আমার সঙ্গে এনাইছে, আমার লগে হারে হুনছে বাস্তা।
আহা গো, আমি মুরগির বুকলে গেছিলাম আন্ডা লাগে, মুরগির কইছি দে আন্ডা দে, মুরগি দিছে না, কইছে মুরগিকে ছয় নিয়ে করতেছে, লেগে দিছে না।
এটা কথা কাম হইতো না তোমার উপর আগে তে আমার সন্দেহ। জামাই আবার দুদিন বাদে বাদে হরির মুগুলা তোকে।
হ
ওগো তুমি হুদে হুদে সন্দেহ করতেছো, জামাই কোনো দোষে নাই।
বুঝান না কে বুঝান কিছু।
কাহা তোমার কইছি যে আগের বিড়ি মরার পরে বাদে সেকেন্ড বিয়া করো না, যে সেকেন্ড একটা বিয়া করছো তেও করে পুরো ফিট ফাট স্যাংরা দেখে তুমি 60-70 বছরের বুড়ি একটা মিলাই বিয়া করতা, এই ঘরে বাইরে আঁকতো তুমি মিলাই সাফ করতা, ওইটা গেছো না।
আচ্ছা আচ্ছা হুন, এটা ধর্ম উহিলের দরকার নাই আমার, লয়ে যাবার কো আমার সব সামনে যা।
আমারটা বুঝুর তোরা বাইক বুঝে।
ওরা ভাই সম্পর্ক নষ্ট করি না, মাইতে মাইতে যদি আই আন্ডা লাগে দিতে পারবো ভাই।
আচ্ছা ই তো সমান শেষ কইলা আমার বেরিয়ে আকস কস
হ্যাঁ
আমি কিছু ইজ্জত সম্মান শেষ করছি না, তুমি নিজেটা নিজে শেষ করতেছো।
কাহিরে বুঝাও, কাহিরে বুঝাও।
তুমি গেলে অত হুরুস্তুল করো, জামাই বাবাজি লাগে আইবারও পা করো কি ব্যাগটা দরকার লাগিয়া।
আমি বাত নাই, জামাই দুদিন বাদে বাদে তোর বগলে আন্ডার লাগিয়া, এটা কোন যুক্তি?
তুমি জামাইয়ের লগে সন্দেহ করো, এটা না তোমার জি জামাই লাগে উইল জিনা বানাইছো।
কেটা আমি এর লেগে তো বাপ করছি জামাই বানা বাস্তা কিছু কো।
হ্যাঁ
হ্যাঁ উইল জি ওই বেরছেছি না তো, আমরা তো দিবার চাইছিলাম না, আইনের জুড়েছেন।
হ্যাঁ কিবা একটা সন্দেহ লাগছে ডাইরেক্ট জামাই বানা দিস, ও আনার বেশি।
হ্যাঁ
না আমার কেন হেতে কিছু নাই, কেউ সন্দেহ করো না যে আমারে।
বাস্তা
কাহিরে একটা ব্যবস্থা করো, এই কাহির হলে তুমি এবার থাকতে পারতে না।
এটা ব্যবস্থা একটা করুন লাগবো, রন করতাছি, তুই যা।
এই সুদ মুদ খাইয়ে যাও তো টাকা পয়সা কামাইছো, কিন্তু কাহি যে ঠিক না তাই কোনি কি হবো।
হ্যাঁ লড়সর বহুত লড়সর আর বাস্তা শুধু টেয়াটা লইছে।
হ্যাঁ মাইক লাগাইতাম নাকি বস্তিত?